শিশু দিবস আর শিশু দিবসে নতুন ভূমিকায় প্রাক্তন ভারতীয় ক্রিকেটার Jhulan Goswami টাটা স্টিল 25K রেসের প্রসারের জন্য দক্ষিণ কলকাতায় মেয়েদের একটি অভিজাত স্কুলে গিয়ে শিশু দিবসের সকালটা কাটালেন চাকদা এক্সপ্রেস।
সাত সকালে রানীকুঠি এলাকায় মেয়েদের অভিজাত স্কুলে হাজির jhulan goswami. শিশু দিবসের সকালে তাদের প্রিয় মহিলা ক্রিকেটারকে দেখার উৎসাহে শিশুরা তখন বিভোর। ঝুলন অনুষ্ঠানে পৌঁছে শিশুদের দিলেন আগামী দিনে এগিয়ে চলার মন্ত্র, শোনালেন হার না মানার লড়াইয়ের নানা গল্প। তারপর ছাত্রীদের সেলফি ও অটোগ্রাফের আবদার মেটালেন ঝুলন। কেউ আবার ঝুলনকে নিজের ছবিও উপহার দিলেন, যা পেয়ে অভিভূত ঝুলন।
বহুদিন বাদে শিশু দিবস বা চিলড্রেন ড্রেস সময় কাটালাম বাচ্চাদের সাথে। মানে যখন স্কুলে থাকতাম তখন যেতাম, কিছু আমার কোনো কাজ ছিল না বাইরে থেকে দেখা ছাড়া, কারণ আমি তো আর আর্ট আর কালচারে বিলিভ করতাম না, আমি বিলিভ করতাম গিলি ডান্ডা বল নিয়ে। তো সে শিশু দিবসে তার কোনো পার্টিসিপেশন ছিল না স্কুলে, বাট হ্যাঁ মানে ভাল লাগতো সবাই মিলে হৈ হৈ করে আড্ডা গল্প করা। বাট এখনকার দিনে যে মানে মডার্ন যুগে আমরা যখন চলে এসেছি, 21st সেঞ্চুরিতে চলে এসেছি, তারপরেও যে স্কুলগুলো এই দিনগুলোকে বিশেষভাবে সেলিব্রেট করছে, that's a good thing. মানে এইসব দিনগুলো খুব স্পেশাল থাকে, বড় হয়ে গেলে এই দিনগুলোই মনে থাকবে জীবনে। আশা করব তারা তাদের জীবনে যে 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 পার্টে যাক না কেন, কারণ সবাই তো স্পোর্টস পার্সন হবে না, কয়েকজন খেলবে, কয়েকজন অন্য কোনো কিছু করবে, সেটা মন দিয়ে করুক, ভালোবাসুক সেই কাজটাকে আর এগিয়ে যাক।
ঝুলনকে হাতের কাছে পেয়ে শিক্ষার্থীরা অনুপ্রাণিত বলে মনে করছেন সংশ্লিষ্ট স্কুলের principal.
See, we are majorly a girls' school. So having a female iconic player like Jhulan Goswami obviously is a great motivation and inspiration for the girl child. So it was evident for everybody to see how excited all the students were. Unfortunately, we could not allow all the girls to meet her because of space issues. Otherwise, I think everybody would have wanted to at least have a picture with her, shake her hand and be inspired by her.
ঝুলনকে কাছে পেয়ে খুশি স্কুলের মহিলা ক্রিকেটাররাও। প্রাক্তন ক্রিকেটারের থেকে টিপস পেয়ে আপ্লুত তারা।
উনি তো আমাদের সবারই inspiration. She is a idol for me and for her women's cricket has become so much. I am very grateful to her.
কি বললে ঝুলনের সাথে যখন দেখা হলে, কি বললে ওকে?
ম্যামের সাথে আমার ম্যাম, আমাদের যখন প্র্যাকটিস হয় ম্যামের সাথে দেখা হয়, তো ম্যাম বললো বেস্ট উইশেস দিল।
শিশু দিবসে বাচ্চাদের সঙ্গে সময় কাটিয়ে সমান খুশি ঝুলনও। বলছেন শৃঙ্খলাই শিশুদের এগিয়ে নিয়ে যেতে পারে। ক্যামেরায় চন্দনের সঙ্গে দেবাঞ্জনের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.